এখানে গরম মশলার গুঁড়ো নিয়েছি, তরকারিতে মিশিয়ে দিব। দেবো 1 চামচ ঘি। এখানে 200 গ্রাম পনির আছে। স্কোয়াশ আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, নামিয়ে দিব। বেশ কয়েকদিন একটানা বৃষ্টির পর আজকে সকাল থেকে রোদ উঠেছে। আমিও লাকড়ির ওপর থেকে প্লাস্টিক সরিয়ে দিয়েছি যে লাকড়িগুলো শুকোতে থাক। আর কালকে বিকালবেলা বাজারে গেছিলাম সবজি কিনতে, একটাও সবজি পাইনি। আমাদের শিলিগুড়িতে সবজি আসে হলদিবাড়ি জলপাইগুড়ি থেকে, ওখানে তো বৃষ্টি হয়ে জল জমে গেছে। তো আজকে এখন দোকানে যাব, দোকান থেকে কিছু এনে রান্না করব। সবজি যে একদমই পাওয়া যাচ্ছে না তা না, তবে বাজারে এই সময় তরতাজা পাহাড়ি সবজি কোয়াশটাই বেশি পাওয়া যাচ্ছে। আর শিলিগুড়িতে কোয়াশ সবসময়ই প্রায় পাওয়া যায়। কোয়াশ, আলু, টমেটো নিয়েছি আর দোকান থেকে আনলাম পনির। আজকে এগুলোই রান্না করব। তোমরা আমাকে এর আগে কমেন্টে জানিয়েছো অনেকে কোয়াশ চেনো না। কোয়াশটাই যে এরকম একটা তরতাজা সবজি, এটা উত্তরবঙ্গে সবসময়ই পাওয়া যায়। আর এটা সব কিছুর সাথেই খাওয়া যায়, মাছ তারপরে মাংসেও আমরা খাই। আর ঘন্টটা তো খুবই ভালো লাগে। এছাড়া কোয়াশ ভাজা এবং কি কোয়াশের পকোড়াও করা যায়। এটা পেঁপের মতো শক্ত না আর লাউয়ের মতো অত জলা জলা না, তবে সবজিটা খুবই ভালো। ছিলে নিলাম, বড় বড় টুকরা করেছি, এবার ধুয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াইতে জলও নিয়েছি। এবার কড়াইটা উনুনে বসাবো। আলু কোয়াশ তো বড় বড় টুকরা করে রেখেছি, এবার ছোট করে ওই গরম জলে ভাপিয়ে নেব। আলুটা কিছুক্ষণ সময় ভাপানো হোক, তারপরে কোয়াশ দেবো। আলুর তুলনায় তো কোয়াশ একটু নরম। পাটাতে নিলাম আদা, থেতো করে নেই। ওদিকে উনানে ভাপানো হতে হতে এদিকে আমি মশলা বেটে নেই। প্রথমে আদা আর কাঁচা লঙ্কাগুলো একসাথে বাটবো। লঙ্কা কেনার সময়ই বলি আমাকে কয়েকটা পাকা পাকা লঙ্কা দিও, এই যেখানে পাকা আর কাঁচা লঙ্কা মিশিয়েই বাটবো। আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম। আলুগুলো তো কিছু সময় সেদ্ধ করে নিলাম, এবার কোয়াশ দিয়েও ভাপিয়ে নেব। কোয়াশগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি।
আলু কোয়াশের উপর একটু লবণও দিব। ঢাকা দিলাম। প্রথমেই তো বললাম কত রোদ উঠেছে, যে গুমটা গুমটা গরম পড়েছে, যে কোনো সময় একদম ধুমছে বৃষ্টি নেমে যাবে। পনিরটা কেটে নেব। প্যাকেটের পনির তো ফ্রিজে ছিল, একটু ধুয়ে নিলাম। এখানে 200 গ্রাম পনির আছে। ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে দেব। পনিরের উপরে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, কড়াইতে দিলাম সর্ষের তেল। সবকিছুই ভাজবো তাই একটু তেলটা বেশি দিলাম। নুন হলুদ পনিরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার গরম তেলে ভেজে নেব। স্কোয়াশ আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, নামিয়ে দিব। এই তেলে এবার আলু কোয়াশগুলো ভেজে নেব। এর মধ্যে আর আলাদা করে নুন হলুদ দেইনি, ওই তেলের মধ্যে যে নুন হলুদ ছিল ওটাতেই ভাজা হয়ে যাবে। একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, পনিরের উপরে নামিয়ে দিব। এই তেলেই ফোড়ন দিব, আর তেল দিব না। দিলাম দুটো শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি। টমেটো যে কেটে রেখেছি ওটাও দিয়ে দিলাম। টমেটোর উপরে দিলাম লবণ আর আদা কাঁচা লঙ্কা বাটা, একটু জল দিলাম। যেহেতু আমি টমেটোটা বেটে দেইনি, আদা কাঁচা লঙ্কার সাথে টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে গেল। এবার বাকি মশলা দিব। হলুদ গুঁড়ো, আর এখানে আছে লঙ্কার আর ধনের গুঁড়ো। সবটুকু পড়লো না, একটু জল দিয়ে ধুয়ে দিই। পনির রান্না করলে আমার মেয়ে একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, কয়েকটা কাজু বেটে দিব।
এবার এই কাজু বাটাটুকু ওই কষানো মশলার উপরে দিব, অন্যান্য মশলার সাথে মিশিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ভেজে নেওয়া পনির সবজি সব একসাথে দিয়ে দিব। মশলার সাথে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় ভেজে নিলাম। এবার ঝোলের জন্য অল্প জল দিব। গামলা ধুয়ে জলটা দিলাম, তাছাড়াও আরো অল্প দিব। বলক এসে গেছে, রান্না প্রায় হয়ে এসেছে। সবকিছু তো ভাপানো ভাজাই আছে। এবার ভাজা জিরের গুঁড়ো দিব আর ঘি গরম মশলা দিয়ে নামাবো। ভাজা জিরের গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো নিয়েছি, তরকারিতে মিশিয়ে দিব। দেবো 1 চামচ ঘি। আমি এখন আর চিনি দিচ্ছি না, কাজু বাটাই মিষ্টি হয়ে যাবে। আর যদি কেউ একটু মিষ্টি বেশি পছন্দ করো তবে এখানে একটু চিনিও দিতে পারো। রান্না হয়ে গেছে, এবার গামলায় ঢেলে দিব। সেই স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে, আর পনিরটাও খেতে নরম হয়েছে, আমার তো খেতে খুব ভালো লাগছে।
সবসময় তো মাছ মাংস খেতে ভালো লাগে না, এভাবে পনির বানিয়ে খেলেও ভালো লাগবে। আর নিরামিষ দিনে এমনভাবে করলে তো সবাই খুব ভালোবাসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।